একদিনের ব্যবধানে উত্তরের নদীগুলো এখন পানিতে টইটম্বুর হয়ে গেছে। যে কোনো খাল এখন পানিতে পরিপূর্ণ, যে কোনো সময় বন্যাও হতে পারে এমন পূর্বাভাসও দিয়েছে বিভিন্ন অধিদপ্তর থেকে। সবকিছু মিলিয়ে যেন একরকমের শঙ্কা তৈরি হয়েছে উত্তরের জেলাগুলিতে। ইতিমধ্যেই কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধার নিম্নাঞ্চল প্লাবিত হওয়ারও খবর পাওয়া গেছে। ইতিমধ্যেই বন্যাও চলছে সুনামগঞ্জ, মৌলভীবাজার সহ সিলেট অঞ্চলে। আর এরই মধ্যে বাড়তে শুরু করেছে উত্তরের জেলার নদীগুলি। এতে করে উত্তর অঞ্চলেও যেন বন্যার প্রকোপ ছড়াতে শুরু করেছে। ভয় ভীতি কাজ করছে সাধারণ মানুষের মধ্যে। সরেজমিনে দেখা গিয়েছে, দিনাজপুর জেলার আত্রাই ও কাকড়া নদীতে টইটুম্বর হয়েছে পানি। রাতে হালকা বৃষ্টি হলেও সারাদিন আবহাওয়া ছিল ভালো, তাতেও পানি কমতে দেখা যায়নি, বরং পানি বাড়তেই ছিল সারাক্ষণ। শেষমেশ এই চিত্র ধারণ করা হয়েছে। যে কোনো মুহূর্তে বন্যা হতে পারে নাকি সেসব বিষয়ে যেন উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। কেননা ভারত থেকে ছেড়ে দেওয়া পানি আর উজানের পানিতে যেন একাকার হয়ে চলেছে দেশের বিভিন্ন নদ নদী। যে কোনো সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে বলেও রয়েছে পূর্বাভাস। আর এমন পরিস্থিতিতে যেন একরকমের শঙ্কাই কাজ করছে সাধারণ মানুষদের কাছে। ইতিমধ্যেই তলিয়ে গেছে নদীতে চর অঞ্চলে থাকা এসব শাক সবজি থেকে ঘাসের ক্ষেত। অনেকেই বলছে যে ইতিমধ্যে লাখ লাখ টাকার ক্ষতি হয়েছে কৃষকদেরকে, কেননা এমন আকস্মিক জলে যেন জলাকার হয়ে গেছে নদীগুলো। আর নদী বুকে চাষ করা হয়েছে সবজি, কুমড়ো থেকে শুরু করে চাল কুমড়ো, ঘাস, আরও মরিচের মতন ক্ষেত, কিন্তু সব কিছু তলিয়ে যাওয়া হতাশ হতে গিয়ে দেখা গিয়েছে সাধারণ কৃষকদেরকে। সবসময় যেন পানিও বাড়ছে, নতুন নতুন জায়গাও প্লাবিত হওয়ারও খবর পাওয়া গেছে। বাংলাদেশের উত্তরের জেলাগুলিতে সচরাচর বন্যা না হলেও উত্তরাঞ্চলে থাকা কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা সহ রংপুর বিভাগের কিছু কিছু এলাকাতে সবসময় বন্যা লেগেই থাকে। কিন্তু গেল কয়েক বছর ধরে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগের বিভিন্ন জেলায় প্লাবিত হওয়ার খবর যেন সচরাচর সংবাদে পরিণত হয়েছে। তবে বৃষ্টির পানিতে নয়, ভারত থেকে ছেড়ে দেওয়া পানি ও উজানের পানিতে এসব বন্যার কারণ বলেও বলছেন বিশ্লেষকরা। সরেজমিন পর্যবেক্ষণ করে দেখা গিয়েছে এই চিত্রই। বাংলাদেশে যে বৃষ্টিপাত হয়, গড় বৃষ্টিপাতে বন্যার কোনো ধরনের সংকেত থাকে না, কিন্তু উজান থেকে ছেড়ে দেওয়া পানি যেন সবকিছু শেষ করে দিচ্ছে কয়েক বছর ধরে। আজকেও আবহাওয়া ঠান্ডা থাকলেও বাংলাদেশের উত্তরের জেলা রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁয়ে বৃষ্টির খবর পাওয়া যায়নি, কিন্তু আবহাওয়া রয়েছে রাতে বৃষ্টি হওয়ার মতো। তবে রাতে যদি বৃষ্টি হয় তাহলে নদ নদীগুলিতে আবারও নতুন করে পানি বাড়ার সম্ভাবনা থাকছে। এতে করে সম্ভাবনা থাকছে বন্যারও। তবে এমন পরিস্থিতিতে সকলকে সতর্ক থাকারই ইঙ্গিত দিয়েছে ত্রাণ সহ অন্যান্য মন্ত্রণালয়। কেননা দুর্যোগ যখন আসে বলে কয়ে আসে না, আর তখন কিছু করারও থাকবে না। মিজানুল্লাহ নিজাম, BalancE TV।